গুড মর্নিং বন্ধুরা, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি Mampi Titli Pihu ব্লকে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর দেখেন আমার মুরগিগুলো, মুরগি তো বলবো না টার্কি, তো ওদেরকে এখন ভাবছি, চিন্তা করছি কি বের করব কি করব না, বাইরেটা বেশ ঠান্ডা। এদিকে আমি সকালে নাস্তা বানাবো বলে ফুলকপি আলু কেটে নিচ্ছি। ফুলকপি আলু দিয়ে একটা তরকারি বানাবো আর একটু রুটি বানিয়ে দেবো, বাস হয়ে যাবে। এখানে আলু ফুলকপির তরকারিটা কষানো হয়ে গেছে, চাটাও বানানো হয়ে গেছে।
তো দেখেন বন্ধুরা, আমার বড় বেটা উঠে গেছে আর উঠে কোলে চেপে গেছে। তা আমি এখন রুটিটা বানাবো, তো দেখছি ও কোলে চেপে গেল। এদিকে দেখ, এদিকে দেখ, হ্যাঁ হ্যাঁ, ঘুম থেকে উঠেই কোলে চেপে গেল। এখনো ছোট মেয়েটা এখনো ঘুমাচ্ছে, এখনো উঠিনি, তো উঠবে, ওই দুজনকে একসাথে ব্রাশ করাবো, দিয়ে তারপরে ওদেরকে খেতে দেবো। ততক্ষণ আবার রুটিটা হয়ে যাবে বানানো। এদিকে দেখো, এদিকে দেখো, এত বড় মেয়ে কোলে চেপেছে। তো চলেন রুটিটা বানিয়ে ফেলি।
তো আমি লাস্ট পর্যন্ত ভাবলাম কি না চলো একটু পরোটা বানিয়ে দেওয়া যাক, রুটিটা না সকাল সকাল খেতে ইচ্ছা করে না শুকনো শুকনো, তাই বললাম চলো তেল লাগিয়ে একটু পরোটা বানিয়ে দিই। তো আমি ফাটাফাট করে এখন রুটিটা বেলে নিচ্ছি, দিয়ে তারপরে ভেজে নেব।
এদিকে দেখেন বন্ধুরা, নাস্তা টাস্তা বানিয়ে টানিয়ে বাচ্চারা খেয়ে নিয়েছে। আর এদিকে বিছনা উসনা ভালো করে টান টান করে গুছিয়ে দিয়েছি। এবার ঘরটা খালি ঝাড়ু দেবো। তো দেখেন বন্ধুরা, এদিকে হল রুমের বিছনাটাও গুছিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখেন পুজো উজো হয়ে গেছে স্নান করে। আর এই যে গণেশ আর লক্ষ্মীটাকে না ভেবেছি ওই বছরে যখন নতুন গণেশ লক্ষ্মী আনবো তখন এই গণেশ লক্ষ্মীকে তখন বিসর্জন করে দেবো। এদিকে দেখেন বন্ধুরা, অত বড় মাছ এনেছে, পুকুর থেকে ধরেছে আর বাবাকে দিয়েছে, দেখো এখনো হিলছে। তা এত বড় মাছটা এনেছে, এবার কেটে বানাতে হবে, বহুত চিন্তা হয়ে গেল এবার।
তো বন্ধুরা দেখেন দুপুরকার খাওয়া দাওয়া খেয়ে একটু আরাম করে বাইরে একটুখানি বিকালবেলাটা বেরিয়েছি। তো বাচ্চারা বলছে হাঁটতে যাবে, তাই জন্য তো বাচ্চাদেরকেও নিয়েছি হাঁটাবো বলে। তো দেখেন বাচ্চাগুলো হাঁটছে, আর আমার ফোনটা না একটুখানি মানে এই মানে ইয়েভাবে ঘুরে গেছে, তো তাই জন্য এরকমভাবে এসছে ভিডিওটা। তো আপনারা কিছু মনে করবেন না। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন। Tata, bye.